দেখুন এইটা যে বোর্ডটা পৌর বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে এই পৌর বোর্ড হচ্ছে টোটালি অনৈতিকভাবে বোর্ডকে ভেঙে দেওয়া হয়েছে যদি এই বোর্ডকে ভেঙে দেওয়া হয় তাহলে আমরা মনে করব পশ্চিমবঙ্গ খুব ভেঙে দেওয়া উচিত তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় বাঘা চোররা মন্ত্রীরা জেল ঢুকলো আবার তারা এবার বড় বড় পদে বসে আছে বালি চোর কয়লা চোর গরু চোর খাদ্য চোর শিক্ষা চোর সব মন্ত্রীরা জেল ঢুকলো তারপরেও কি করে তারা বসে থাকে আমরা তো বলবো যে আগে আগে পশ্চিমবঙ্গ সরকারকে ভাঙা উচিত ডিজার্ভ করা উচিত আমাদের যা আইন আইন তো ওইটাও তো তাদের একই রকম আইন হবে আজকে তো আমরা বলবো মমতা ব্যানার্জি সবচেয়ে বড় চোর ওর ফ্যামিলি হচ্ছে সবচেয়ে বড় এই পরিস্থিতি আপনারা কি করতে আমরা ঊর্ধ্বতল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা দেখি কোর্টে যাবার সিদ্ধান্ত নেব আর আজকে ধরুন আর দিন ধরে পুরুলিয়া বাঁকুড়াতে মিড ডে মিলের খাবার বন্ধ হয়ে আছে সেগুলোর দিকে ধ্যান নেই যদি আমাদের পৌরসভাকে ডিভল্ভ করতে করতে হয় যদি করে তাহলে তাহলে পশ্চিমবঙ্গ সরকারকে ডিজল্ভ করুক আইন তো সবার জন্য একই আইন তো অন্য অন্য আইন হতে পারে না আর আমরা তো এখন মমতা ব্যানার্জির বাবার দৌলে জিতে আসি দয়াতে আমরা আমাদের এখন দুহাজার পর্যন্ত আমাদের মেয়াদ আছে উনি দুহাজার সাতাশে পর্যন্ত কত করতে পারতেন আর তা দুহাজার সাতাশে পরে আগে ছাব্বিশে উনি থাকবেন কিনা সেটা আমাদের ডাউট আছে ওটা কোনোভাবে পরিষেবায় অ অচল হয়ে পড়বে এজিও তো তো কি হবে উনি তো উনি তো সরকারের যে প্রতিনিধি উনি তো কোনো জনপ্রতিনিধি না উনি সব ওয়ার্ডের সব মানুষকে চিনতে পারবেন একটা যদি কোনো মানুষ কোনো দিন সাইন করাতে আসেন উনি চিনতে পারবেন যে কেউ কেউ ওয়ার্ডের লোক মনে কষ্ট লুনননের কাছে বাধা করবে 100% বাধা করবে না পারবে না এটা কোনোদিন পারেনি আর পারবেও না

কোর্টে গেছিলেন কোর্টে যাওয়ার পরে রায় পেয়েছেন আবার বহাল তবি পৌরসভা চলছে পুরো ব্যর্থতা সরকারের মমতা ব্যানার্জি আজকে ওনাদেরই পৌরসভা ওনাদেরই সরকার আবার ওনারাই বোর্ড ভাঙেছেন এটা এর কোন দেশের আইন জনসাধারণ কি বলে প্রশ্ন তুলছে যে সেই সময় আপনারা মুখ করলেন না কেন

শুধু একটা দুটো কারণ তো নেই অনেক রকম কারণ আছে